পানি যেরকম মাছ ছাড়া টিকে না, পাখি যেরকম খোলা আকাশ ছাড়া মজা পায় না, বন্য প্রাণী যেরকম ডিজিটাল চিড়িয়াখানায় সুখী না, ছুটা জঙ্গলে সুখী, মানুষ দ্বীন ছাড়া না দুনিয়াতে সুখী না আখেরাতে সুখী। দুনিয়াতেও আমরা সুখী হব না, যতই বস্তু আসুক না কেন। বুঝাইতে হবে না, নাইলে আল্লাহ মাঝে মাঝে প্রমাণ দিতেন না। সবচেয়ে বেশি বস্তু যাদের কাছে, মাঝে মাঝে আল্লাহ দুই একটা দেখায় দেয়, ওদের নিজের পিস্তল নিজের মাথায়, নিজের পিস্তল নিজের পিস্তল নিজের মাথায়, নিজের টাকার রশি নিজের গলায়। দুনিয়ার সবচেয়ে বড় দামি দামি সেলিব্রিটি কোনোদিন আত্মহত্যা করতো না। যাদেরকে ছোঁয়ার জন্য যুবকরা পাগল, যাদের অটোগ্রাফি নেওয়ার জন্য যুবকরা পাগল, যাদেরকে একটু ধরার জন্য মেয়েরা পাগল, শুধু একটু ছুঁয়া দিবে নিজেকে ভাগ্যবান মনে করবে, ওরা কোনোদিন আত্মহত্যা করতো না। আমি কাছের থেকে বলতেছি, দূরের থেকে না। আমি অনেক সেলিব্রিটি দুনিয়াতে চিনি যারা আমার সামনে নিজের মুখ দিয়া বলছে, হুজুর দুনিয়া তো এটা ভাবে, ওরা জানে না আমাদের ভিতরে হিমালয়ের চেয়ে বড় একটা আগুনের পাহাড় ভিতরে রাখা আছে, যেটা 24 ঘন্টা দাউ দাউ করে জ্বলতে থাকে। মানুষ মনে করে আমরা বড় সুখী, আমরা বড় সেলিব্রিটি, আসলে আমার ভিতরে যে কি আগুন কেউ জানে না। এই জন্যই মাঝে মাঝে সেলিব্রিটির আত্মহত্যার রাস্তা বাইসা। সত্য এটাই, আমাদের সবচেয়ে প্রয়োজন দ্বীন। আসো যুবক, দিনদার হয়ে দেখো মজা কি। কোরআন বলে আত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন, এটা দিনের কথাই বলছে। আল্লাহ নির্বাচিত করছেন সুখে থাকার জন্য দিন, আর চির শান্তির জায়গা পাওয়ার জন্য দিন। জান্নাতে সব রাখা আছে, সব সব দুনিয়াতে পুরা করা যায় না। যুবক, তোমাদের পায়ে হাত রাখে, তোমরা ভাবছো গান জান্নাতে গান নাই, এই জন্য সারাদিন ইয়ারফোন দিয়ে গান শোনো। আরে জান্নাতে যে গান আছে ওটা তোমরা ধারণাও করতে পারবে না কি গান আছে। জান্নাতেও গান আছে, এই দুনিয়ার মতো 4-5 মিনিটের গান না। দুনিয়ার কোনো গান 5 মিনিটের উপরে নাই, আমারে বুঝাইতে হইব না। 4 থেকে 5 মিনিটের উপরে কোনো গান নাই, আছে নাকি?
নাই।
হ্যাঁ, আপনি বাদ দিয়ে যুবকরা বলুক না, 5 মিনিটের উপরে গান আছে নাকি? আছে? হ্যাঁ, যদি একটু লম্বা হয় এটা আ উ করতে করতে লম্বা হয়, ঠিক না? হ্যাঁ, আসল গান 3-4 মিনিটের উপরে নাই, আসল গজলও নাই। গান তো গান, গজলও নাই। ওই গজল করে জিজ্ঞেস করে না, এদের তো 4-5 মিনিটের উপরে নাই। এরও বলে এর চেয়ে বেশি মানুষ শুনতে চায় না। জান্নাতে গান হবে 40 বছর টানা, খালি মুখে না, খালি মুখে না। এই যে শুকনা মুখে ওয়াজ চলতেছে না, এরকম শুকনা মুখে না, একদিকে গান চলতে থাকবে, আরেকদিকে তোমার খেদমত খাওয়া চলতে থাকবে। তুমি গানের তালে তালে হারায়া যাবে। 40 বছর পর আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি, তো বলবে লাকানাল মাউতু ইয়া রব্বানা, মালিক তোমার ইজ্জতের কসম, মউত যদি থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেতাম। আল্লাহ এরকম সিঙ্গার বানায় রেখা দিছে, গায়ক বানায় রেখা দিছে, দুনিয়ার নর্তকী আল্লাহ নর্তকী বানায় রেখা দিছে জান্নাতে। যুবক পবিত্র নর্তকী, শুধু ও নাচবে না, ওর সাথে পুরা জান্নাতও নাচবে, পুরা হুর নাচবে, গেলমান নাচবে, জান্নাতের নেয়ামত পর্যন্ত ওর সাথে নাচতে থাকবে। এরকম এক এক পায়ের ঝংকার থেকে 1 লক্ষ করে কালার বাহির হবে, আলো কালারিং বাহির হবে এক এক পায়ের ঝংকার থেকে। সাহাবা শুধু শুধু পাগল হয় না, ওরাও পারতো আমাদের মতো বস্তু জমা করতে। আমরা তো মাথার কাম পায়ে ফেলায়া করতেছি, ওরা ইচ্ছা করলে চুটকিতে পারতো। এটাকে চুটকি বলে, চুটকি, চুটকি বোঝেন? ওরা এটাতে পারতো। প্রমাণ, যারা মেঘ অনুগত্য করতে পারে ওরা কি দুনিয়াকে পায়ের নিচেরটাকে বানাইতে পারে না? মেঘ দূরে না জমিন দূরে? হ্যাঁ, কোনটার দূরত্ব বেশি? যদি মেঘ অনুগত্য করতে পারে, তাইলে পায়ের নিচে জমিনের ভিতরে গচ্ছিত ধন কি ইশারায় উঠাইতে পারতেন না? না পারতেন না? হ্যাঁ, আরে উঠানের কথা বাদেই দেন, আমাদের নবীজিকে তো আল্লাহ বলছিলেন আপনি যদি চান বলেন না, পাঠাইয়া দিছিলেন, উতিতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের ভান্ডারের চাবি আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি ফেরত দিয়ে দিছি। 60-70 বছরের জন্য নিয়ে কি করব, আর একা নিয়ে কি করব? যেদিন নিব চিরদিনের জন্য নিব, যেদিন নিব ওই দিন উম্মতকে সঙ্গে নিয়ে নিব। তারপরে আল্লাহ বলছে বড়টা নিবেন না ছোটটা নেন, মক্কার পাহাড়গুলা সোনার বানায়া দিই। বলছে এটাও নিব না, 60-70 বছরের জন্য নিয়ে কি করব, আর একা একই নিয়ে কি করব, উম্মতকে নিয়ে তারপরে নিব, চিরদিনের জন্য নিব। বলছে চলবেন কিভাবে? আজিদ ইয়াউমান আশকুর, যেদিন পাবো শুকরিয়া আদায় করব, লাম আজিদ আসবির, যেদিন পাবো না সবর করব। 60-70 বৎসরই তো, 60-70 বৎসরই তো, এটা কেটে যাবে, নিব না। পারতেন দুনিয়া উন্নত করতে, প্রমাণ দিয়া যেতেছেন, প্রমাণ সাহাবা প্রমাণ রেখা গেছে, যাদের ইশারায় অগ্নিগিরি পিছে যাইতে বাধ্য। ও বিবেকালা মানুষগুলা, ও বুদ্ধিওয়ালা মানুষগুলা, ও বিদ্বান মানুষগুলা, এতটুকু মাথার ভিতরে বুঝ আসে না, এতটুকু ভাবতে পারি না, যারা অগ্নিগিরিকে পায়ের হাতের ইশারায় পাহাড়ে আবদ্ধ করতে পারতেন, ওরা ইচ্ছা করলে কিনা করতে পারতেন। যারা মেঘ অনুগত্য করতে পারতেন, যারা সমুদ্রকে চিঠি দিলে নদী পানি ছাড়তে বাধ্য হতো। আমি তো চোখে দেখে বলতেছি, পানি নদী বাধ্য, দরিয়ায় নীল পানি দিতে বাধ্য, যাদের ইশারায়। কথা শেষ জায়গায় চলে আসছি। আমাদের দিন প্রয়োজন, দিন দিন প্রয়োজন, আর কিচ্ছু প্রয়োজন না। দিন যখন আসবে জিন্দেগিতে, জীবনে, এই জীবনটা সুখী হবে, সুখী। সত্য কসম খোদা, স্বামীর ক্লান্তি স্ত্রী সইতে পারবে না, স্ত্রীর ক্লান্তি স্বামী সইতে পারবে না, মা বাবার ক্লান্তি সন্তান সইতে পারবে না, ভাইয়ের ক্লান্তি ভাই সইতে পারবে না, ভাইয়ের ক্লান্তি বোন সইতে পারবে না, বোনের ক্লান্তি ভাই সইতে পারবে না, প্রতিবেশীর দুঃখ প্রতিবেশী সইতে পারবে না, ও তো চাপায়া পড়বে। এই জন্যই তো বলছিলেন, যখন দিন আসবে, দিন, পরিবেশটা সুখের হবে, সুখে। দুনিয়া তো থাকবো সুখে, আর মরার পরে এটা তো চিরসত্য, আল্লাহ কিয়ামতের দিন আমাদেরকে মাপবেন দিনের পাল্লা দিয়া, দিনের স্কেল দিয়া, দিনের মিটার দিয়া, দিনের মেশিন দিয়া। যার কাছে দিনদারি যতটুকু হবে, জান্নাতের পরিধি তার তত বড় হবে, যেখানে সব রাখা আছে। আজকে তো তোমরা বৎসরে একবার একটা মেসেজ পায় খুশি হয়ে যাও, ঠিক না? রাগ হয়ে গেল, ঠিক না? কি হ্যাঁ, আবার লেখেও পাঠাও, ঠিক না? একবার হইলেও বলো I dot dot U, ঠিক না? ঠিক বুঝছো না বুঝো নাই? I dot dot U বুঝছো? যে একবার হইলেও লেখা পাঠাও, ঠিক না? জান্নাতে ডেলি মেসেজ আসবে, মেসেজ ডেলি, এই মেসেজ আসবে ডেলি জান্নাতে। বিশ্বাস হয় না? কোরআন বলছে লাদাইনা মাসিদ ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তুই জানিস না তোর বিনোদনের জন্য আমি কি বানায় রাখছি, তুই জানিস না কি বানায় রাখছি। মা তাশতাহি আনফুসুকুম, যা মনে আসবে তাই পাবে। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়া মা খাতারা কলবি বাশার। আল্লাহর রাসূল দেখা এসে চিৎকার দিতেন না, মা লা আইনুন রাআত, এইখানে বসায় তোকে দেখানো যাবে না, আর দেখলেও তোর চোখ ভরবে না। বানায় রেখা দিছে আল্লাহ, ডেলি মেসেজ আসবে ডেলি। এখন তো বৎসরের 14 তারিখের লেগে অপেক্ষা করতে হয়, ঠিক না? তোমরাও তো অপেক্ষায় আছো। আজকে কয় তারিখ? 7-8 তারিখ, হ্যাঁ, আয়া পড়লো 14 তারিখ, ঠিক না? কয়দিন বাকি? 6 দিন, ঠিক না? অপেক্ষায় আছো, ঠিক না? তওবা করো, তওবা। রাজি? হ্যাঁ, কোন কোন যুবক রাজি যে আমি 14 তারিখের থেকে তওবা করলাম?
পাক্কা? বুড়ারা হাত উঠাই কে লেগে, আরো কি মেসেজ দিব নাকি 14 তারিখে? হ্যাঁ পাক্কা তো যুবক, পাক্কা? নামাও নামাও, আল্লাহকে নারাজ করো না। আমি কালকেও বলছি, আজকেও বলি, সবসময় বলি, বাংলাদেশের সাথে আল্লাহর একটা মহব্বত আছে। আমার মন বলে মন, কেউ যদি কিতাবি দলিল চায় তো আমি দিতে পারবো না, কিন্তু মনও তো একটা জিনিস আছে, ঠিক না? নাইলে হাদিসে কেন আসতো আস্তাফতি নাফসা, তুই তোর মনকে জিজ্ঞাসা কর। বাংলাদেশের সাথে আল্লাহর একটা মহব্বত আছে। গত পরশুদিন তুর্কিতে 7.8 ভূমিকম্প এসে কিয়ামত বানায় দেয়া গেছে। 5-6 বছর আগে আমাদের দেশেও আসছিল, কিচ্ছু হয় নাই। এটাই আমাকে বলে এই দেশের সাথে আল্লাহর একটা মহব্বত আছে, ভালোবাসা আছে। করোনার সময় দুনিয়া বলছে বিপর্যয় হবে, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। আমাকে এটাই বলে বাংলাদেশকে আল্লাহ মনে হয় ভালোবাসে, যার কারণে দুনিয়া বলছে বিপর্যয় হবে, আল্লাহ বলছে না, এখানে বিপর্যয় হতে দিব না। 10 নম্বর মহাবিপদ সংকেত, বুলবুল কোন বিপর্যয় ঘটাইতে পারে না। আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে কিন্তু পড়বে না। কালকেও কিন্তু মিডিয়ায় আসছে বাংলাদেশে ভূমিকম্প হইলে 9 নম্বর হবে, তাও ঢাকা আশপাশ। কয়টা জেলায় হবে ওইটাও বলে দিছে, কালকে রাত্রে আমি দেখতেছিলাম। কিন্তু আমার বিশ্বাস আসতে পারে যদি আমরা আমাদের জায়গায় থাকতে পারি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে আর নারাজ করো না। এক মাস তোমরা নারাজ করছো আল্লাহকে, ফুটবল খেলা দিয়া কিচ্ছু হয় না, আল্লাহ মাইনা নিচ্ছেন আমার মনে হয়। শুধু এই 30,000 হেফজোখানার কারণে, শুধু 2.5-3 লক্ষ মসজিদের কারণে, শুধু মার্কাজের কারণে, হক্কানি আল্লাহওয়ালাদের খানকার কারণে, হক্কানি আলেম ওলামাদের কারণে, রাত্রে 4টার সময় 30,000 হেফজোখানার ছেলেরা উঠা, শীত হোক আর গরম হোক, আল্লাহর কালাম পড়তে থাকে, এটার কারণে মনে হয় আল্লাহ সয়া নিছে, 31st night soya নিছে। আর আল্লাহকে নারাজ করো না, তোমাকে পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে নারাজ করো না। বিপর্যয় যদি চলে আসে তুমিও ভুগবে, আমিও ভুগবো, সবাইকে ভুগতে হবে। এই জন্য পায়ে হাত দিতেছি, দিন আমাদের প্রয়োজন, আল্লাহকে নারাজ করো না। আসো দিনদারি শিখি। দিনের সবচেয়ে বড় জিনিস যেটা, মাথা দিনের সবচেয়ে বড়, দিনের ভিতরে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ। সবচেয়ে বড় জিনিস যেটা, এই মজমা আজকে ওয়াদা করো যে আর আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না। ওয়াদা বুঝা কিন্তু হাত উঠায়, ওয়াদা কিন্তু কোন অবস্থায় নামাজ ছাড়বো না, দরকার হইলে একা পড়ে নিব। আল্লাহ কবুল করুক। এই উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আল্লাহকে দেখাইতে পারত, 100-তে 100 5 ওয়াক্ত নামাজ শুধু, আমার বিশ্বাস এই উম্মতকে আল্লাহ পাখির চেয়ে উত্তম ভাবে পালতো। কেন আল্লাহর ওয়াদা আছে, ইয়ারযুকু কামা তারযুকু কামা ইয়ারযুকু তায়র তারযুকু কামা ইয়ারযুকু তায়র তাগদু খিমাসান ওয়া বিতানা, আল্লাহ পাখির মতো আমাদেরকে পালতেন। আমরা জানি না আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে, কতটুকু মহাব্বত করে, কতটুকু প্রেম, কতটুকু প্রীতি, কতটুকু স্নেহ, কতটুকু মায়া। নাইলে একটা উদাহরণ দেই, যুবক একটু ভাবো, তোমার এই বিবেকটা দিয়া, বুদ্ধিটা দিয়া, তোমার বিদ্যা দিয়া, তোমার টেকনোলজিকে সামনে রেখা 24 ঘন্টা অক্সিজেন কার নাও? হ্যাঁ, কার? কয়বার ডেলি আল্লাহ বলি? যুবকরা বলুক আমাকে যে ডেলি একবার আমি মনের থেকে চিৎকার দিয়া বলি আল্লাহ, একবারও বলি, কিন্তু অক্সিজেন কার নাও? হ্যাঁ হ্যাঁ, না ফরমানি কতটুকু করি একটু বলো। আল্লাহ ডাকে তারপরও তো আসি না, ঠিক না? 24 ঘন্টাই তো নেটের ভিতরে ঘুরতে থাকি, কোথায় ধরা ছোঁয়ার বাইরে, এইখানে বৈশা খালি দেখা দেখা মজা নিতেছি, ঠিক না? গুনাহ না? না গুনাহ না, নেকের কাম। বলো, তোমাকে যৌবন কে দিছে? অস্তিত্ব কে দিছে? এটা পরিচালনা কে করে? আল্লাহ করে না? এটা কয়জন অপারেটর চালায়? এই দেহটা কে চালায়? আল্লাহ না চালায় যদি প্রত্যেককে বলতো আল্লাহ যে অপারেটর রাখো আর চালাও, ফ্যাক্টরি চালাইতে হতো না, এটা চালানোর লেগে কয়েকশো রাখতে হতো। মনে হয় আমি বুঝাইতে পারতেছি না। হ্যাঁ, দুই চোখ 26 কোটি ক্যামেরা দিয়া দেখে, যদি অপারেটর লাগতো তাইলে মনে হয় ক্যামেরা সেট করতেই 26 কোটি লাগতো, যে তুই ক্যামেরা সেট করে রাখিস, আমি যেদিকে দেখবো সব যেন দেখি। খাই আর পান করি, প্রত্যেকটাকে চারিবার চেক করায় তারপরে ভিতরে ঢুকায়, চারিবার চেক করায় আল্লাহ। নাক চেক করে ঘেরান ঠিক আছে কিনা, জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, দাঁত চেকিং করে কোনো পাথর জাতীয় কিছু ভিতরে গেল কিনা, আবার জিহ্বা চেক করে চুলার আঁশ জাতীয় কিছু আমার বন্দার পেটে যায় কিনা। আমি শুধু শুধু কাঁদি না যুবক, 24 ঘন্টা অক্সিজেন আল্লাহর ব্যবহার করব। তোমাদের পায়ে হাত দিয়া বলে নাফরমানির থেকে ফিরে আসো, তোমার যৌবন জান্নাত পাওয়ার জন্য। এই জন্য 5 ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়বো না। ওয়াদা, দিনদারি শিখবো, আসেন শিখি। বস্তু দিয়ে তো ঘর। আমার মনে আছে ডিসেম্বরের 10 তারিখ রাত্রে আমি যেতেছিলাম মালয়েশিয়া। চিটাগাং বাড়ি, এক দুবাই থাকে ছেলে, এয়ারপোর্টে দূরের থেকে এসে আমার জড়ায়া ধরা কাঁদতেছিল। তাই বলতেছি, তুমি কাঁদো কেন? কই কোথায় থেকে আসছো, কোথায় যাবে? আমি আজকে দুবাই চলে যাব, 2 মাস আগে আসছি। তো বলছে কাঁদো কেন? বলে হুজুর আপনার কথাগুলা সত্য, কথাগুলো সত্য। যাদের জন্য প্রবাস জীবন কাটাই, 2টা মাসের জন্য আসছি, তারপরে একদিন মনের সুখের মতো সুখ দেখি নাই।
একদিনও সুখ দেখি নাই। চলে যেতেছি আবার। সত্য এটাই। আসেন দিনদারি শিখি, আল্লাহকে নারাজ না করি। আল্লাহ নারাজ হয়ে গেলে বিপর্যয় চলে আসবে। আর যদি আসলো, কোথাও কমপ্লেন করা চলবে না, সবাই ক্ষতিগ্রস্ত হব। বাংলাদেশের সাথে বড় ভালোবাসা আল্লাহ, মহব্বত, এই দেশকে ভালোবাসে, মহব্বত করেন, আমাদেরকেও মহব্বত করেন। নাইলে এত বরকত আমি দুনিয়ার কোনো দেশে দেখি নাই। বাংলাদেশে যতটুকু বরকত এখনো আছে, নাইলে 5,000 7,000 টাকা দিয়ে হুজুররা সংসার চালাইতে পারত না। কি কয় টাকা বেতন এই মাদ্রাসার হুজুর? 10,000-এর উপরে তো হবে না, সত্য তো? কি কয়, 10,000-এর উপরে আছে? এক আধজন আছে, সবার তো না। হ্যাঁ, একজন দিয়ে হয় না পার্সেন্টেজ, একজনের আছে, তাতে কি আসে যায়? ইমাম গো বেতন কত? হ্যাঁ, 6,000 7,000, ঠিক না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। শ্রম পেশার মানুষগুলা কয় টাকা কামায়? 10,000 12,000 কামায়, 15,000 কামায়, সংসার চলে না চলে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে, বরকতের সাথে চলে। পায়ে হাত দিয়া কই আজকের থেকে নামাজ পড়বো, দিনদারি শিখবো, আল্লাহকে নারাজ করব, আল্লাহকে নারাজ করব না। আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়বো তো, দিনদারি শিখবো তো। হ্যাঁ যুবক, কিছু না পারো, কিছু না পারো, একটা সুন্নত হলো জীবনের সঙ্গী বানাও। একটা সুন্নত, একটা সুন্নতকে জীবনের সঙ্গী বানাও। যে আমি যখনই চুল কাটবো আল্লাহ রসুলের স্টাইলে কাটবো, যখনই আমি পোশাক পরবো তখনই ডাইন দিক থেকে ডাইন ব্যবহার করব। একটা সুন্নতকে সঙ্গী বানাও, হতে পারে এক সুন্নত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশে শিখা একবারে সহজ, দুনিয়ার কোনো দেশ নাই এরকম নাগালে হক্কানি আলেম ওলামা পাওয়া যায়। বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রত্যেক গ্রামে গ্রামে হক্কানি আলেম দিয়া ভরা, আলেম ওলামা দিয়া ভরা। এদের কাছ থেকে শিখি, শিখবো তো? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।